কারণ আমরা রংবাজি করি না, কিন্তু রংবাজকে মোকাবেলা করার জন্য যদি রংবাজি করা লাগে তো সেটা তো করতেই হয় দেশের স্বার্থে, মানুষকে স্বস্তিতে দেওয়ার জন্য। আপনি পুতুলের কথাই বলেন, রাজনের কথাই বলেন, টিপুর কথা বলেন, টিপু সাংগঠনিক দল করে সেটা ঠিক আছে, কিন্তু কোনো এমপির পক্ষে কাজ করে তাকে জিতানোর জন্য যে সার্বিক দায় দায়িত্ব পালন করা, এরা তিনজনের কেউ কিন্তু করেনি। স্বাভাবিক কারণে যারা অন্যের ভোটটাই করেনি, নিজের ভোটটা শিখবে কিভাবে, নিজের ভোটটা কিভাবে গোছ করবে? এবং তিনজনই অনভিজ্ঞ এখানে, এবং তিনটার গ্রুপিং নিষ্পত্তি হওয়ার একমাত্র মেডিসিনই ছিলাম কিন্তু এখানে আমি, যে আমাকে যদি হচ্ছে এখানে নমিনেশন দেওয়া হতো তাহলে তিনটাকে নিয়েই আমি ভোটটা করতাম সুন্দরভাবে গোছায় গাছায়, এবং আমাকে নিয়ে কোনো বিতর্ক এখানে নাই। দেখেন আমি ইচ্ছা করলে বড় শোডাউন দিয়ে এরকম করতে পারতাম, কিন্তু আমি যেহেতু একমাত্র ওদের ভিতরে সিনিয়র এবং রাজনীতিতে আমার কন্ট্রিবিউশন, রাজনীতিতে আমার অভিজ্ঞতা সব কিছু মিলায় মেশায় এই কাজটা আমি করলে আমার ছ্যাবলামি হয়ে যায়, আমার ছেলে মানুষই হয়ে যায়। আমার আর নমিনেশনের ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখন যে পর্যায়ে গেছি, দলেরই আমাদের উচিত যে তুমি দুই সিটে নমিনেশন চেয়ে আসছো সারা জীবন, তুমি কোনটায় ভোট করতে চাও, কেন চাও, কোনটা তোমার জন্য বেশি বেটার, কোনটা কম বেটার। দল কিন্তু আমাদের সিদ্ধান্ত নিয়ে মাঠে পাঠিয়ে দেওয়া উচিত ছিল যে যেহেতু এইভাবে তুমি নমিনেশন নিয়ে চলে যাও, কিন্তু সেটা না করে আমার খুবই দুর্ভাগ্য এবং দুঃখজনক যে ফজলুর রহমান পটলের জীবদ্দশায় আমি লালপুর বাগাতিপাড়া, উনি তখন এমপি না, কিন্তু নাটোরের দুলুও এমপি না, উনিও এমপি না, আট সাল থেকে চোদ্দ সাল ওনারা পরাজিত। আমি সম্বর্ধনা নিতে যাওয়ার কারণে সেখানে আমাকে শোকজ করছিল শিমুল বিশ্বাস, রুহুল কুদ্দুস তালুকদার দুলু এবং ফজলুর রহমান পটল সবাই একত্রিত হয়ে মিলে রিজভী আহমেদকে দিয়ে আমার শোকজ ইস্যু করছিল কেন আমি ওখানে সম্বর্ধনা নিতে গেলাম। এখন ফজলুর রহমান পটল এমপি ছিলেন না, তার এমপি যদি না থাকে তা আমার বাবার বাড়িতে আমি সম্বর্ধনা নিতেও যে যেতে পারবো না, মানে আমার ক্ষেত্রে যে বিষয়গুলো প্রয়োগ করা হয় সংবিধানের কোথাও বিএনপির নাই, কিন্তু বিএনপির গঠনতন্ত্রে এই বিষয়গুলো নাই। এই যে বিয়ের ক্রাইটেরিয়া, এটা কি বিএনপির গঠনতন্ত্রে আছে? এটা কিন্তু নাই। আবার ধরেন আমাকে শোকজ করলো তখন, তা বাপের বাড়ি যেতে পারবো না সম্বর্ধনা নিতে, এটা কিন্তু বিএনপির গঠনতন্ত্রে নাই, অথচ আমাকে শোকজ করা হলো। শোকজ করে সেই শোকজ পরে তারা প্রত্যাহার করলো আমার দলের প্রতি আনুগত্য, দলের প্রতি কন্ট্রিবিউশন দেখে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ফজলুর রহমান পটল তার ছেলে মেয়ে এবং আরেকজন পার্টির পোস্টধারী ব্যক্তি যেগুলো করছে, এদের কাউকে কিন্তু এখন পর্যন্ত শোকজই করা হয়নি। তাহলে আমাকে যে শোকজটা করা হলো, তাহলে আমার জন্য একরকম আইন হলো, আর এই পরিবার এবং আরও যারা সংগঠন করে তাদের জন্য দেখেন আইনের কিন্তু ব্যত্যয় ঘটে গেল। তখনও ফজলুর রহমান পটল এমপি ছিলেন না, আট থেকে চোদ্দ দুলুও ছিল না, কিন্তু জানের উপর দিয়ে তারা সেদিন দিন রাত চব্বিশ ঘন্টা করে পার্টি অফিসে এক করে আমাকে শোকজ করলো, আমাকে থ্রেট দিল যে আমি যদি ওখানে যাই আমার লাশ পড়বে। আমি থ্রেটটা গ্রহণ করছিলাম যে ঠিক আছে লাশ ফেলো দেখি।
লাশ ফেলো, কারণ আমরা রংবাজি করি না, কিন্তু রংবাজকে মোকাবেলা করার জন্য যদি রংবাজি করা লাগে তো সেটা তো করতে হয় দেশের স্বার্থে, মানুষকে স্বস্তিতে দেওয়ার জন্য। যাক, আমি স্মুথলি সুন্দর করে প্রোগ্রাম করে আসছি, করে আসলাম। তা আপনারা।